নমস্কার বন্ধুরা, Paromita vlog PS channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমি তো অনেক দিন দিয়েই অসুস্থ, তোমরা জানো। এই আজকে একটু কথা বলছি ভগবানের কৃপায়, মায়ের ইচ্ছায়, যে মায়ের কাছে গিয়ে মা মানত করে আমি একটু ঠিক হয়েছি। সেখানে আজকে পুজো, তাই মা পুজো দিতে যাচ্ছে। মা দেখো, মা কদিন ধরে আমাকে এত টানাটানি করেছে তার অবস্থা নেই। আর এই যে মায়ের জন্যে মানে ডালা নিয়ে যাচ্ছে, আলতা সিঁদুর আছে, বেলপাতা ফুল আছে, বাতাসা আছে, আর এই যে মায়ের জন্য একটা শাড়ি নিয়েছে। এই যে সাদা লাল শাড়ি নিয়ে যাচ্ছি। চলো, মায়ের কৃপায় যখন উঠে দাঁড়িয়েছি তো মায়ের থেকে ঘুরে আসি। এই যে যাচ্ছি টুকটুক করে মার সঙ্গে হেঁটে আমি যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আমি যতটুকু পারবো করব। চলো, আমি তো খুব একটা ভালো নেই, তো কথা বলতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, অনেক কষ্ট হচ্ছে। চলো মায়ের কাছ থেকে ঘুরে আসি, বাকিটা পরে বলবো আর দেখাবো। আমার বাড়ির থেকে 6-7 মিনিট লাগে। এই যে মা যাচ্ছে, আমি টুকটুক করে হেঁটে যাচ্ছি, যেতে পারছি না একা একা। দেখো কি সুন্দর সবুজ মাঠ, সব শাক হয়ে আছে বিভিন্ন ধরনের। চলো যাই, কি আর করব, যেতে তো হবেই মায়ের কাছে। তাদের ভালোবাসায় আশীর্বাদে, আমার বন্ধুদের ভালোবাসায় আশীর্বাদে তোমাদের ডাকেও ভগবান সাড়া দিয়েছে, আমি অনেক খুশি হয়েছি। যাই হোক, আজ প্রায় এক মাস হতে চললো। বন্ধুরা, এই যে মন্দিরে এসে গেছি, এই যে মা,
ঘোর বিখ্যাত মধুকৈটভৈ বিষ্ণু কর্ণমারুদ্রং ব্রহ্মাণ মধ্যতে স নাভিকমল বিষ্ণু স্থিত ব্রহ্ম প্রজাপতি
চলো জয় মা, আসো।
দৃষ্টতাবসুরচন্দ্র প্রসঞ্চজ জনার্দনম তৃষ্টাবযোগ তস্যৈবদ্ধা সর্বাদं ছিজ্জত জগৎ তেয়াষ্টম ফলাদ দেবী তমশ্রান্তে চ সর্বদা বিশিষ্ট সৃষ্টিরূপা ষষ্ঠীরূপা চ পালনে তথা সংহীত রূপান্তে জগদস্য জগন্মহে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি।
দেখো বন্ধুরা, সবাই গন্ডি দিচ্ছে, দেখতে পাচ্ছ লোকজন ভিড় হয়ে গেছে। কেন আওয়াজে সেরকম বেশি কিছু শোনা যাবে না, যতটা পারবো আমি বলবো। দেখো বন্ধুরা, গন্ডি কাটা হয়ে গেছে, এবার ধুনো পোড়ানো হচ্ছে। একটু সরে যা, একটু সরে যা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ধুনো পোড়ানো হচ্ছে। এখানে বেশি কথা বলতে পারছি না, কথার আওয়াজ উঠবেও না। যতটা পারলাম করলাম। যাদের মানত ছিল তারাই ধুনো পোড়াচ্ছে। অনেক কষ্ট হচ্ছে, দমের কষ্ট হচ্ছে আমার, কথা বলতে পারছি না। খুব ধীরে ধীরে হেঁটে হেঁটে একা একা যাচ্ছি।
চলো আমার অনেক শরীর খারাপ লাগছে, আমি চলে এসেছি, মাকে অঞ্জলি দিয়েছি, ডালাটা দিয়ে আমি চলে যাচ্ছি আস্তে আস্তে করে। মা আছে প্রসাদ নেবে, আমার বাড়ির থেকে 6-7 মিনিট লাগে, তো আমি আর থাকতে পারিনি, অনেক কষ্ট হচ্ছে, চলে এলাম। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও, এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য, ভিডিও ছাড়লে নোটিফিকেশান পাওয়ার জন্য। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, বাড়ির দিকে যাই আমি।